বড়োর বড় গুণে হাতি শুয়ে ঘাস খায়, মনের গমনে বকরি আকাশে দোলায়। একদিন বনের পাশ দিয়ে এক ব্রাহ্মণ হেঁটে যাচ্ছিল। ব্রাহ্মণ হেঁটে যাওয়ার সময় দেখতে পায় বনের পাশে একটা বাঁশঝাড়। ওই বাঁশঝাড়ে একটা হাতি তার শুঁড় দিয়ে টেনে বাঁশের পাতা খাচ্ছিল। ঠিক সেই সময় একটা বকরি বা ছাগল ওই বাঁশঝাড়ের পাতাগুলো খাচ্ছিল এবং খাওয়ার সময় তার ওই রশি রশি এমনভাবে বাঁশে পেঁচেছিল যে সে এটা বুঝতে পারেনি যে তার সামনে একটা বড় বিপদ অপেক্ষা করছে। যখন হাতি বাঁশের পাতা খেয়ে চলে যাচ্ছে, ঠিক সেই সময় শুঁড়টা যখন বাঁশের থেকে ছেড়ে দিল, তখন ওই বকরি বা ছাগল তার আকাশে সেইভাবে দোল খাচ্ছিল। তখন ওই ব্রাহ্মণ একটা উক্তি করেছিল, বড়োর বড় গুণে হাতি শুয়ে ঘাস খায়, মনের গমনে বকরি আকাশে দোলায়। তাই সবাইকে এটা সতর্ক থাকতে হবে যে বড়োর বড় গুণে সে হাতি শুয়ে ঘাস খেতে পারে, কিন্তু যার যতটুকু পরিমাণ ক্ষমতা সে ততটুকু ক্ষমতার ভিতরে তার থাকা অত্যন্ত জরুরি। সকলকে ধন্যবাদ।